করতে করতে যখন দেখলে যে ফ্যানটা হয়ে গেল, তখন জটাটা এই মতন করে নিয়ে ডান্টিটা এই মতন এই মতন করে ভালো করে ঝাঁপ বাঁধে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাল গাছের মাথায় আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা খেজুরের রস খেয়েছেন, তালের রস কি খেয়েছেন?
হুম,
আজকে আপনাদের আমি দেখাতে চলেছি যে তালের রস কিভাবে হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এবং তালের রস দিয়ে আজকে আমরা গুড় তৈরি করে দেখাবো আপনাদের।
তাদের গুড় কিভাবে
তালের রস কিন্তু খেজুরের রসের মতোই মিষ্টি, সুমিষ্ট এবং খেতে খুবই সুস্বাদু। আর গুড়টাও কিন্তু অনেক দামি, খেজুরের গুড়ের চাইতে দাম বেশি না?
দামি দামি বেশি।
আপনি কত করে কেজি বিক্রি করেন তালের গুড়?
এখন বর্তমান বাংলায় আমার এই এই দেশে দুশো টাকা।
আপনি দুশো টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমি আপনাদের প্রসেস দেখাবো যে কিভাবে একটা তাল গাছে কতগুলো আপনার হাঁড়ি উনি লাগিয়েছেন এবং কত কেজি রস হচ্ছে একটা গাছ থেকে। দিনে কয়বার আপনি আহরণ করেন রস?
এখানে বারো থেকে পনেরো কেজি করে রস হয় এক গাছে,
এই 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 গাছটা তো ছোট গাছ, এই গাছ থেকে আপনার কত হয়?
পনেরো কেজি।
এই গাছ থেকে আপনার পনেরো কেজি, মানে দুইবারে মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো কেজি করে।
তো এখন আপনাদের একটু দেখাই, হ্যাঁ বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিনা। আমি কিন্তু বাস্তবে তাল গাছের মাথায়, এই যে দেখেন অনেক উঁচুতে।
হুম,
হ্যাঁ,
হাঁড়িটা ধুয়ে পরিষ্কার করলাম আর কি।
মানে আপনি সকালে, এখন সকালবেলা উনি এই যে দেখেন গাছে হাঁড়িটা পরিষ্কার করে নিচ্ছেন, এই তো।
হ্যাঁ, পরিষ্কার করে নিলাম, চুন ধুয়ে ফেলে দিলাম, আবার চুন দুপুরে লাগাবো। চুনটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
এই যে এখানে কয়টা হাঁড়ির রস আছে এই যে রাখছেন এখানে? দুইটার, চারটার আছে।
চারটের, হ্যাঁ,
মানে এই গাছে আপনার টোটাল কয়টা হাঁড়ি সেট করা আছে?
পাঁচটা আছে।
এই যে দেখেন উনি এই যে পুরুষ তাল গাছের পুরুষ ফুলটা উনি কেটে দিচ্ছেন। এই শুধু কাটলেই হয় না আর কিছু সিস্টেম করতে হয়?
না না, সিস্টেম আছে। এই আপনি যখন এটা মানে যেরকম খেজুর গাছ ঝরে আর কি, ওই রকম ওর থেকে এটা হলো জোরাল কষ্টকর।
হ্যাঁ তাই,
হ্যাঁ, এ দেখেন এই জটাটা দেখছেন, এটা এটাকে এই এইভাবে দুই ডান্টিতে এইভাবে, এই এখানে ডান্টি নাই দাদা, ডান্টি নিচে নিয়ে গেছে, ওটা ছিল।
হ্যাঁ আপনার ডানটি নাই এখানে, ডানটিটা
এইভাবে ডান্টিটা দিয়ে ডলে, এভাবে ডলে তার পাশে সিস্টেম সিস্টেম করা লাগে।
ওরকম ওই যে,
এই যে এই সিস্টেম, হ্যাঁ, এই সিস্টেম করে এই মতন করতে করতে যখন দেখলে যে ফ্যানটা হয়ে গেল, তখন জটাটা এই মতন করে নিয়ে ডান্টিটা এই মতন এই মতন করে ভালো করে ঝাঁপ বাঁধে রেখে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
চার দিন পরে তখন এইভাবে কাটারি দেবো।
তখন এই মাথা কেটে দিলে রস পড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা কেটে দিলে তখন রস পড়া শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল মানে রহাতে রহাতে দু তিন দিন লাগে। তারপরে আমি টুপে তখন তুলে দিলাম পাতিল।
একবার মাথা কেটে দিলে আপনার কয়দিন পর্যন্ত রস পড়ে? একদিন না কয়দিন?
না, তিন বেলায় উঠতে হবে গাছে।
মানে প্রত্যেকদিন এভাবে মাথা কেটে?
প্রত্যেক দিন এইভাবে মাথা কাটতে হবে তিন বেলায়।
তাই
হ্যাঁ, তাহলে রস হবে। আর আপনি যদি এই এক বেলায় ছেড়ে দেন তাহলে বন্ধ হয়ে যাবে।
তিন বেলা? আপনি তো দুবেলা ওঠেন,
না, তিন বেলায় উঠি, দুপুরে উঠি।
দুপুরে ওঠেন, তাহলে তো অনেক কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করবো সেটাই তো। দুপুরে উঠি, দুপুরে উঠে এটা যদি না নামে নেই তাহলে ওই যে যে খরা হচ্ছে ওটা রসটা ঘুলে যাবে, তখন ওটা লালি হবে না, টক হবে।
হুম। ও আচ্ছা, আপনার যদি আপনি দেরি করেন তাহলে ওটা আপনি টক হয়ে গেলে আর তো গুড় হবে না,
টক হয়ে যাবে, ঘুলে গেলে টক হয়ে যাবে। হ্যাঁ, গুড় হবে না, এই গুড় হবে ঠিকই কিন্তু টক হবে, চিনি রসের মতন হবে।
টক হবে। বুঝতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এক গাছে কিন্তু অনেক কয়টা হাঁড়ি লাগানো আছে,
পাঁচটা হাঁড়ি লাগানো আছে, পাঁচ দুগুণ দশটা হাঁড়ি টাঙানো আছে, ডবল হাঁড়ি।
মানে একটা খুলে নিয়ে আর একটা পাশে আর একটা আটকানো আছে। একটা এই যে এটাতে রস পড়ছে, অনেক রস পড়ছে, এই যে এটা, এটা আমরা খোলা দেখবো এখন।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, রস তো ধরবে না দাদা টুপাই,
তাহলে অন্য হাঁড়িতে নেন,
অন্য হাঁড়ি তাহলে আবার বুদ্ধি নিলেন।
বুদ্ধি নাই তাহলে কি আবার
পাশে আপনি পাশে যাবেন, আমি ওই সাইডে যেতে হবে না, এই সাইডে ঘুরবেন আপনি।
দাঁড়ান একটু দেখে নেই আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক, আমরা দুজনে কিন্তু গাছের মাথায় আছি পাশাপাশি।
হ্যাঁ
আমি ওই পাশে ঘুরবো নাকি?
হ্যাঁ, পশ্চিম পাশে ঘুরে না, আমি খুলবো ওই।
এটা একটু খোলেন, ওটা খোলা দেখি।
এই দেখেন
এই যে একটা হাঁড়িতে এই যে রস হয়েছে প্রায় এক কেজি না,
চকচক। হ্যাঁ, এক কেজি সোয়া কেজি।
এক কেজি সোয়া কেজি একটা ফুল থেকে। তাহলে এরকম ওনার হলো পাঁচটা ফুলে লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার এরকম পাঁচটা ফুলে আছে। এটা এটা এখন কোথায় রাখবেন? ওটা রাখা যায়?
এই পাতিলে এখন যতখানি ধরে আর কি,
ও আচ্ছা আচ্ছা, রাখেন,
ওই জন্য রস আলিছে আজকে ডবল হাঁড়ি আনিনি। ওই যে রসা টাঙানো আছে নেমে দিতাম মশা দিয়ে, বুঝতে পারছেন
নামায় দেন, আর নিচে লোক আছে তো ধরে নেবে, নামায় দেন।
না? পাতিল আনা লাগবে, দেখি ধরে যাবে মনে হয় যত সম্ভব।
না না ধরবে না, নাহলে দেন খেয়ে ফেলে একটু, ওর নিচে খাবো।
আচ্ছা, তো যা ধরে হয়েছে, চলেন নিচে চলে।
আচ্ছা
না থাকলে খাওয়া যাবে বলেন?
হ্যাঁ, তা ঠিক।
না থাকলে খাওয়া যাবে না, ওটা ময়লা করে আছে। এই দেখেন পানি দিচ্ছি, ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেবো তারপরে ওই এটা থুয়ে দেবো, এই পাতিলটা থুয়ে রাখে দেবো।
ওটা ফ্রেশ পানি দিচ্ছেন, ধুয়ে তারপরে আবার লাগাবেন। ও আচ্ছা, এটা বিকেলে লাগাবেন না দুপুরে?
বৈকালে লাগাবো সন্ধ্যার দিকে। এটাকে চুন, এটাকে চুন মাখাবো দুপুরে।
তো এটাতে চুন মাখাবেন।
হ্যাঁ, দুপুরে চুন মাখায় শুকে, চুন না মাখালে এই খেজুরের মতন হবে না,
চুন কেন মাখান? চুন, ও চুন না মাখালে ওটা ঘোলা হয়ে যাবে, যেটাকে তারি বলে অনেক।
ঘোলা হয়ে যাবে। হ্যাঁ, মাথে মাথে যাবে, তারই রস যেটা নিশা নিশা জাতীয় জিনিস হবে। হুম,
তো এটাকে আবার অনেকে টক করে, মানে না, যারা তারি খায় তারা কিভাবে করে, ওই প্রসেসটা যদি একটু বলে দিতে।
টক হবে না, ওটাও মিঠাই। ওটা ওই প্রসেস, এটা একে চুন না লাগালে প্রসেস চলে আসবে তিন চার দিন পরে এই হাঁড়িতে।
মানে আপনি যে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দিচ্ছেন, ধোয়ার পরে ওখানে আবার চুন দিয়ে শুকাচ্ছেন, আর এই প্রক্রিয়া যদি না করেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই চুনের মতন একটা এই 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 সীসার থেকেই চুনের মতন একটা জিনিস পড়বে তলাত, ওই তলাত পড়লেই দইয়ের মতন একটা জিনিস পড়বে, তখন ওই জিনিসটা পাকে যাবে, পাকে যাবে, তখন নেশা জাতীয় একটু,
হ্যাঁ আচ্ছা, তখন সেটা তারি আর কি বলে, অ্যালকোহল হয়ে যাবে, বাংলায় তারি বলে না?
হ্যাঁ তারি, যেটা বাংলা তারি বলে ওটা, হ্যাঁ বাংলায় তারি বলে ওটা।
আপনি কি তারি খেয়েছেন কখনো?
হ্যাঁ, গাছ লাগালে খাবো না কেন?
এই তারি খাওয়া তো ভালো না, এটা তো নেশা জাতীয় জিনিস।
না, এটা ওটা ওই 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 প্রকৃত তারি না, এটা হলো স্যালাইন জাতীয় জিনিস।
ও আচ্ছা আচ্ছা,
এটা ওই আপনি চোয়ানি টোয়ানি যেটা বলে না, ওই প্রকৃত না, এটা হলো স্যালাইন জাতীয়।
হ্যাঁ
এটা বছর অন্তর আসবে চলে যাবে।
হুম
হ্যাঁ, এটা স্যালাইন জাতীয়। এই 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 রস যদি দুবেলা দু গ্লাস করে খাওয়া যায়, শরীরের চেহারা একবারে অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এটা হলো স্যালাইন জাতীয় জিনিস। আপনার মনে করেন যে দেখেন এই
আমরা পাশাপাশি আর একটা গাছ দেখাই আপনাদের।
ফায়ার ফায়ার সার্ভিসের বড়বাবু আসিল, প্রত্যেকদিন সকালে এসে দু গ্লাস করে খাইয়ে যেত।
হ্যাঁ, মানে যেটা এই যে আপনার রস, তারি না তো
হ্যাঁ, এই হ্যাঁ, না ওই তারই জাতীয় মিষ্টি এখন খেলেও আপনি মিষ্টি পাবেন।
মিষ্টি। এখন তো তারি হয় নাই আপনার,
মিষ্টি এখন এখন যদি খান আপনি মিষ্টি, হ্যাঁ মিষ্টি মিষ্টি খাবেন এবং স্বাদ সুস্বাদের, হ্যাঁ সুস্বাদের।
এখন মিষ্টি না, সুস্বাদু না? তো আপনার এই রসটা তো এমনিতেও বিক্রি হয়, অনেকে খায় তো, বিকেল করে অনেকে বিক্রি করে না, দেখি আপনিও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ আমিও হ্যাঁ আমিও করি, অসুবিধা নেই, গরিব মানুষ, একটু করে মিষ্টি স্বাদের।
এখন এখন এটা কি নিচে নিয়ে যান?
হ্যাঁ নিচে নিয়ে চলে যাব, আমি উঠাচ্ছি হাঁড়ি, ধরেন।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনি আগে নামেন তারপরে আমি নামবো।
আচ্ছা, তুলেছেন ভিডিও?
হ্যাঁ ভিডিও তো চলতেছে, আপনার কথাবার্তা সব চলতেছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আসেন ধীরে সস্তে।
আচ্ছা আস্তে আস্তে নামবো, ঠিক আছে, তাড়াহুড়া করলে পড়ে যেতে পারি।
হ্যাঁ ধীরে সস্তে, হ্যাঁ ধীরে সস্তে ধীরে সস্তে নামবেন বাস। আপনারা একদিন উঠেছেন তো অসুবিধা, আর আমার ডেলি ডেলি অভ্যাস, কোন জায়গা কি করা লাগবে, ধীরে সস্তে নামতেছি। এই রসাটা লাগাচ্ছি, রস বেশি হলে অন্য টুপা নেমে দিব।
বেশি তাল গাছে কিভাবে রস হচ্ছে, অনেক কয়টা হাঁড়ি লাগানো আছে ওনার। এই যে এটা একটা ফুল,
কত সব
এই যে একটা হাঁড়ি, এটাতে অনেক হাঁড়ি, এই যে একটা ফুল, এই ফুলতে হাঁড়ি লাগিয়েছেন, আর এই ফুলটাতে দুপুরে লাগাবেন। পাশাপাশি এই ফুলটাতেও হাঁড়ি লাগিয়েছেন, আর একটা হাঁড়ি রেস্টে আছে, চুন দিয়ে শুকানো হচ্ছে। এই পাশে দেখেন, এই পাশে দুটো হাঁড়ি লাগানো আছে দুটো ফুলে। তো একটা গাছে উনি টোটাল, এই গাছে উনি পাঁচটি হাঁড়ি লাগিয়েছেন, পাঁচটি ফুলে, এবং পাঁচটি হাঁড়ি রেস্টে আছে। দুপুরবেলা আবার চেঞ্জ করে দিবেন।
আমরা এখন দেখব যে উনি এই রস দিয়ে কিভাবে গুড় তৈরি করবেন। তো মজার অনেক, আসলে আমাদের খুব এক্সাইটেড লাগতেছে। আসলে এর আগে কখনো দেখি নাই যে তালের রস দিয়ে গুড় হয়। আজকে আমরা সেটা দেখতে চলেছি। তো আপনারা সাথেই থাকুন, আমরা দেখব তালের রস থেকে কিভাবে সুমিষ্ট গুড় তৈরি করছেন এবং সেটা উনি দুইশো টাকা কেজি পাইকারি বিক্রি করতেছে। তাহলে ভোক্তা লেভেলে যারা বাজার থেকে কিনে খাচ্ছে তারা কত করে কেজি কিনে খাচ্ছে?
তারা আড়াইশো কিনবে,
ও আচ্ছা, এটা ভোক্তা লেভেলে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো কিনবে।
আপনার কাছে আছে, আমরা এখন কিনতে পারবো কি?
হ্যাঁ আছে আছে, অসুবিধা নেই, অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, আজকে আমরা গুড় নিয়ে যাবো বাসায়। এই যে এখানে দেখেন চুলো ঠিক করা আছে। ওটা কি ছাঁকনি দিবেন না?
হ্যাঁ সাইকেল দেবো।
পড়ে যাবে, পড়ে যাবে। এটা এক গাছের, এরকম কয়টা গাছ লাগানো আছে আপনার?
আমার এটা দুইটা লাগাচ্ছি গুড়ের জন্য।
অনেক পরিশ্রমের কাজ আসলে, তিন বেলা গাছে উঠতে হয়, এটা কিন্তু অনেক কষ্টের এবং রিস্কি।
হ্যাঁ তিন বেলা।
গাছ থেকে পড়ে গেলে তো হাত পা ভেঙে যাবে।
হ্যাঁ
এখানে তো অনেক রস দেখতেছি, কয় কেজি হবে এই সসপ্যানে?
এটা
হুম, এখানে কত কেজি রস আছে
এটা রস আছে আপনি ধরেন দশ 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 বিশ কেজি।
টোটাল? বিশ লিটার বা বিশ কেজি।
হ্যাঁ কেজিতে
এখানে বিশ কেজি রস আছে। এটা এখন উনি জাল দিয়ে গুড় তৈরি করবেন।
নিম্নে ছ কেজি গুড় নামবে।
এই বিশ কেজি থেকে ছয় কেজি গুড় নামবে। ফেনাটা একটু করে, ফেনাটা সরাই।
হ্যাঁ সরা পারবেন না এখন।
এই যে দেখেন, একটু আসলে একটু খেয়ে দেখলে লাগতো কেমন মিষ্টি। গ্লাস নাই না এখানে? ওই যে গ্লাস আছে, একটু টেস্ট করে দেখি তো।